একদিন সকালে বনের ধারে ফিগার, একটা দুষ্টু কাঠবিলালি, বাদাম খেতে খেতে গাছের ডালে বসেছিল। নিচে একটা খরগোশ গাজর খুঁজছিল। খরগোশ বলল, এই ফিগার, তুই সারাদিন বাদাম খাস, কখনো মাঠে দৌড়াস না? ফিগার হেসে বলল, আমি গাছে লাফ দিই, তুই মাঠে দৌড়াস, আমরা দুজনেই ব্যস্ত। পরদিন বনে প্রতিযোগিতা হল, কে আগে নদীর ধারে পৌঁছাবে। ফিগার গাছে গাছে লাফিয়ে চলল, খরগোশ দৌড়ে দৌড়ে। মাঝপথে ঝড় উঠল। গাছে লাফ দিতে গিয়ে ফিগার পিছলে নদীতে পড়ে গেল। খরগোশ সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে তাকে টেনে তুলল। ফিগার কেঁপে কেঁপে বলল, ধন্যবাদ বন্ধু, আজ না থাকলে আমি তো ভেসেই যেতাম। খরগোশ হেসে বলল, বন্ধুত্ব মানে একে অপরকে বাঁচানো, না দৌড়ানো। তারপর থেকে ফিগার গাজরও খেতে শিখল, আর খরগোশও মাঝে মাঝে গাছে উঠতে চেষ্টা করত। তাদের বন্ধুত্ব দেখে পুরো বন হেসে উঠল।